কোন গাছের পাতা ছুঁয়ে দিলে মুড়ে যায়? এই প্রশ্নের উত্তর আজকে যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ তেত্রিশ হাজার টাকা। আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শোনেন। কোন গাছের পাতা ছুঁয়ে দিলে মুড়ে যায়? মুড়ে মানে মুচড়িয়ে যায়, মানে বাঁকা হয়ে যায়, ছোট হয়ে যায়। আপনি যদি বলতে পারেন আপনি তেত্রিশ হাজার টাকা পাবেন, ঠিক আছে? আর গাইস আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ আমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারেন কমেন্টে উত্তর দিয়ে জানান। আর উত্তর দেওয়ার আগে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে। বলেন,
আম গাছের পাতা।
আম গাছের পাতা ছুঁয়ে দিলে মুচড়িয়ে যায়, মানে ছোট হয়ে যায়?
তাহলে কাঁঠাল গাছের পাতা।
আমও না কাঁঠালও না, অন্য কিছু হবে। পারবেন? আমি একটু ক্লু দিই আপনাকে। আমি আচ্ছা আমি আমি একটু বলি, আমি যে পাতাটা বা গাছটার কথা বলতেছি ওইটার সাথে ফুল এবং ফল কোনোটার সাথে সম্পর্ক নাই।
তাহলে গোলাপ ফুল বা হচ্ছে গাঁদা ফুল। হুম।
অর্থাৎ ওই গাছে ফুল ফল কিছুই হয় না, অন্য কিছু হয়। পারবেন?
তাহলে দূর্বা গাছ, দূর্বা।
দুর্বা গাছ কি?
দূর্বা ওই যে গরু যে খায়, এই যে।
মানে এই যে এই যে নিচের দিকে দেখেন, এই যে দুবলা, এই যে
না না, এগুলো না, এগুলো ওই যে ওই পাশে দুবলা গাছগুলো।
ওই যে দুবলা, ওই যে ওই দুবলাগুলা, না আপু এটা না, অন্য কিছু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পারবেন? একটু তাড়াতাড়ি বলেন আপু, এত সময় দিতে পারবো না আপনাকে, তাড়াতাড়ি বলেন।
না, আমার মনে হচ্ছে এটাই হবে। এটাই হবে, আর না হয় তো আর আম কাঁঠাল এরকম কিছুটা হবে।
আম কাঁঠাল তো হবেই না, বাট আপনি এখন যেগুলো বলছেন এইগুলো হবে না, অন্য কিছু হবে। পারবেন? দেখেন বলতে পারলে কিন্তু আপনাকে আমি তেত্রিশ হাজার টাকা দিব, নয়তো বা দিব না। তাড়াতাড়ি বলেন, পারবেন?
না, পারবো না।
আপনার নাম কি?
আমার নাম আয়রা।
আয়রা। বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয়নি? বিয়ের বয়স তো পার হয়ে যাচ্ছে।
পার হয়ে যাচ্ছে না, বাট বিয়ের বয়স হয়ে গেছে।
ও মানে হ্যাঁ,
বিয়ের বয়স পার হয়ে যায় না, বাট বিয়ের বয়স হইছে।
ও আচ্ছা, এখন করবেন আর কি নাকি?
হ্যাঁ, এখন করবো।
আচ্ছা এখন বলেন, উত্তরটা বলেন।
উত্তরটা হচ্ছে দুর্বা গাছ হবে বা কাঁঠাল আম।
এটাও না, এটাও না, অন্য কিছু হবে। দুবলা যেটা বলছেন আপনি কাছাকাছি আছেন, আশেপাশে আছে। দেখেন আমাদের এখানকার আশেপাশে হয়তো এই গাছটা থাকতে পারে। বলেন, পারছেন না?
তাহলে মনে হচ্ছে আমি সরি, পারবো না।
আচ্ছা তো দর্শক, উনি পারতেছে না, সো আপনারা যদি কেউ পেরে থাকেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর উত্তর জানানোর আগে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।